আগের রাজনৈতিক প্রেক্ষাপট আর এখনকার রাজনৈতিক প্রেক্ষাপট তো আকাশ আর জমিনের ভিতর পার্থক্য। আগে তো রাজনীতির অবস্থাই ছিল না। আপনারা জানেন যে দেশের কি অবস্থা ছিল, বাক স্বাধীনতা ছিল না, মানুষের মৌলিক অধিকার ছিল না, মানুষের যে কথা বলার যে অধিকারটা সেটাও কেড়ে নেওয়া হয়েছিল। রাষ্ট্র একটা রাষ্ট্রের আঙ্গিকে চলবে, এটা তো স্বাভাবিক। তো রাষ্ট্রের যে কর্মচারীরা তাদেরকে রাষ্ট্রের কর্তা বানিয়ে দেওয়া হয়েছিল। যারা আমাদের বাজেটে ধরেন আমাদের ভ্যাটের, আমাদের টাকা দিয়ে যাদের বেতন হয়, ব্যবসায়ীদের কিংবা যাদের টাকা দিয়ে বেতন হয়, তারাই কিন্তু রাষ্ট্র পরিচালনা করেছে। এটা আসলে দেশের জন্য খুব দুঃখজনক আর টোটালি জাতির জন্য খুব দুঃখজনক। আপনি ভালো করে জানেন যে আমার এই একত্রিশ নম্বর ওয়ার্ডে আমি সাবেক কাউন্সিলর ছিলাম। এখানে প্রায় পঁচানব্বই ভাগ সাধারণ জনগণ যে আছে এরা লোকাল, আর পাঁচ ভাগ জনগণ হচ্ছে বাইরের, মানে ভাড়াটিয়া কিংবা অন্যান্য। এই লোকাল জনগণ যেহেতু এখানে বসবাস করে, আমাদের এই ওয়ার্ডটি ঢাকা মহানগর দক্ষিণের ভিতর খুব পিসফুল একটি ওয়ার্ড। এখানে সবাই সবাইকে চিনে, মানে সকালে ঘুম থেকে উঠে যখন বাসার থেকে বের হয় একে অপরের সাথে কিন্তু সাক্ষাৎ হয়। আর আমাদের এখানে ভ্রাতৃত্বের সম্পর্কটা খুব শক্তিশালী। আমাদের এখানকার ভ্রাতৃত্ব সম্পর্ক খুব মানে মধুর এবং শক্তিশালীও। তাই এখানে পাঁচই আগস্টের পর আমি এখানে দায়িত্ব নিয়ে আমার এলাকায় এই কোনো ধরনের অপ্রীতিকর কিংবা বিশৃঙ্খলা জাতীয় কোনো ঘটনা আমার এই এলাকায় ঘটেনি। ইনশাল্লাহ আশা রাখি ভবিষ্যতে ঘটবে না। আপনারা জানেন যে একটি স্বৈর শাসকের পতন হয়েছে, দেশে একটি বিশৃঙ্খল অবস্থা তৈরি হচ্ছে, যার যার ক্ষেত্রে সবাই কিন্তু আন্দোলন করছে দাবি দাওয়া নিয়ে। অনেকে যৌক্তিক আন্দোলন আছে, অনেকে নানাবিধ আন্দোলন করছে, সরকারের উপর একটি প্রেশার দিচ্ছে সরকার যাতে তাদের দাবি দাওয়াগুলো মেনে নেয়। আপনারা জানেন দীর্ঘ ষোলো বছর কেউ তার দাবি নিয়ে সরকারের সম্মুখে যেতে পারেনি। তাই এই স্থানীয় সরকারের নির্বাচনটি এটা মুখ্য বিষয় না। এখন মুখ্য বিষয় হচ্ছে দেশে গণতন্ত্র প্রতিষ্ঠা করা। একটি গণতান্ত্রিক রাষ্ট্র যখন প্রতিষ্ঠিত হবে, সেই গণতান্ত্রিক পন্থায় আমরা যে যে সরকার গঠিত হবে সেই সরকার স্থানীয় নির্বাচন করবে। আর আমরা এখানে শুনেছি রাষ্ট্র মেরামতের যে সংস্কার চলছে, সেই সংস্কারের ধারাবাহিকতায় যে আমরা যে বিষয়টি জেনেছি যে আগামীতে স্থানীয় সরকার নির্বাচন দলীয় প্রতীকে হবে না। আগে যেমন দলীয় প্রতীকে হয়েছে স্থানীয় সরকার নির্বাচন, স্থানীয় সরকার নির্বাচন একটি বিশাল বিষয়। স্থানীয় সরকার কাঠামোটা যদি শক্তিশালী হয় তাহলে রাষ্ট্রের দুর্নীতিমুক্ত করা যায় এবং রাষ্ট্রটা ভালোভাবে চলার জন্য সহায়ক হয়। দীর্ঘদিন ছাত্র রাজনীতি করেছি। ছাত্র রাজনীতি করার পর আমরা যেহেতু ঢাকা শহরের রাজনীতি করি, তো বেসিক আমার একটা বেসমেন্টের জন্য কিন্তু আমার একটা পরিচয় দরকার ছিল। শুধু রাজনৈতিক পরিচয় না, আপনারা জানেন যে ছোট একটি জনপ্রতিনিধি হলে রাজনীতিতে ভবিষ্যতে আগানো যায়। সেই সেই আঙ্গিকেই আমি কিন্তু এখানে জনপ্রতিনিধি হওয়ার জন্য চেষ্টা করেছিলাম, কিন্তু আমার এই এলাকার সর্বস্তরের জনগণ আমাকে বিপুল ভোটে নির্বাচিত করে আমাকে সবসময় সহযোগিতা করেছে। আপনারা জানেন দূর সময় আওয়ামী লীগের সময় আমি কাউন্সিলর হয়েছিলাম, আর তখন আমার একটি কেন্দ্রে কিন্তু তিনশো ভোট রাতের বেলা মেরে নিয়েছিল তারা। তারপরে এলাকার জনগণকে সাথে নিয়ে আমি ভোট কেন্দ্র রাত্রে পাহারা দিয়েছি। আমি এখানেই থেকেছিলাম এবং সারা রাত এলাকার জনগণ আমার সাথে ছিল এবং তারাই আমাকে নির্বাচিত করেছিল। তাই আমারও ভবিষ্যৎ পরিকল্পনা আছে, যেহেতু একবার কাউন্সিলর হয়েছি, দ্বিতীয়বার আমি কাউন্সিলর নির্বাচন করিনি। এলাকার জনগণ অনেক বলেছিল, তারপর আমি বলেছি যে আমি আর কাউন্সিলর হব না, যদি আল্লাহ ইনশাল্লাহ যদি আমাকে আল্লাহর দোয়ায় যদি আমি জনগণ যদি আমার সাথে থাকে ইনশাল্লাহ আমি ঢাকার সাথে ধানের শীষের প্রার্থী হতে চাই। আপনারা জানেন দেশনেত্রী বেগম খালেদা জিয়ারও আমি খুব কাছে ছিলাম। দেশনেত্রী বেগম খালেদা জিয়া দীর্ঘ চার বছর এই আলিয়া মাদ্রাসার মাঠে হাজিরায় আসতেন। সেই হিসাবে একজন ক্ষুদ্র নেতা হিসাবে আমি সে দায়িত্ব পালন করেছি এবং তারেক রহমানের সাথেও ছাত্র রাজনীতি থেকে আমার পথ চলা। আমি আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যানের সাথে সারা বাংলাদেশে আমি গিয়েছিলাম। বিভিন্ন প্রতিনিধি সভা হয়েছে সারা বাংলাদেশে, ইউনিয়ন প্রতিনিধি সভা হয়েছে, ছাত্রদের নিয়ে প্রতিনিধি সভা হয়েছে। তারেক রহমানের সাথে সারা বাংলাদেশ ট্যুর করেছি। তাই আমি খালেদা জিয়া এবং তারেক রহমানের কাছে আমার সর্বোচ্চ আস্থা আছে। ইনশাল্লাহ আমি মনে আমি মনে প্রাণে বিশ্বাস করি তারেক রহমান এবং খালেদা জিয়া আমাকে নিরাশ করবেন না। আমাকে তারা ঢাকা সাতের ধানের শীষের প্রার্থী হিসেবে ইনশাল্লাহ তারা মনোনীত করবেন।